সোমবার নবান্নে মুখ্যমন্ত্রীর দেওয়া হুঁশিয়ারির পর থেকেই নড়ে চড়ে বসেছে রাজ্যের পুরসভাগুলি। মমতা বন্দ্যোপাধ্যায় যে কয়েকটি পুরসভার দুর্নীতি নিয়ে বিশেষভাবে সরব হয়েছিলেন তার মধ্যে অন্যতম হল asansol. নবান্নে কর্তৃপক্ষদের নিয়ে বৈঠকে asansol পুরসভার আবাসন দপ্তর নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী। এরপর মঙ্গলবার থেকে সরাসরি অ্যাকশনে নেমে পড়েছে পুর দপ্তর। ভাঙা হচ্ছে অবৈধ নির্মাণ, ফুটপাত দখল করে থাকা অবৈধ দোকানগুলিকে সরাবার চেষ্টা করা হচ্ছে। এই বিষয়ে মঙ্গলবার asansol পুর নিগমের meyor bidhan upadhay বলেন, মুখ্যমন্ত্রীর নির্দেশ মতো সমস্ত কাজ করা হবে। আবাসন নিয়ে একটু সমস্যা রয়েছে, আমরা সে বিষয়টি দেখব। রানীগঞ্জ, asansol, কুলটিতে অবৈধ নির্মাণ ভাঙা শুরু হয়েছে। গতকালকেও শতাব্দী পার্কের কাছে একটি ভাঙা হয়েছে। পাশাপাশি asansol এ অবৈধ নির্মাণ না করার আবেদন করেন তিনি।
ভৎসনা বা পুরোটাই পরিবারের গার্জেন সবাইকে করবে, সেটা তো নিশ্চিতভাবে। তো asansol এর সব কিছু নিয়ে নয়, asansol এর একটাই আবাসন নিয়ে একটু অসুবিধা আছে, প্রবলেম রয়েছে, যেটার জন্য আমাদেরকে দেখার জন্য বলেছে, আরো ভালো করে দেখার জন্য বলেছে। তাছাড়া প্রতিটি ক্ষেত্রে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে চাইছেন পশ্চিমবঙ্গের যেটা সংস্কৃতিটা আছে, ঐতিহ্যটা আছে, যেটা আগামী দিনেও ভালো থাকে, যাতে শহর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মানুষ পরিষেবাটা পায়, তো সে কারণে মিটিংটা ডেকেছিলেন এবং আমাদেরকে যে যেভাবে যেমনভাবে করতে বলেছেন ঠিক সেভাবে আমরা দ্রুততার সাথে কাজ করার চেষ্টা করব।
asansol থেকে জয়ন্ত সাহার রিপোর্ট, Onkar Bangla.